নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। দেখতে দেখতে মায়ের পুজো তো প্রায় শেষের দিকে, আর মাও বিদায় নেওয়ার সময়। সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশটা খুব সুন্দর পরিবেশ। আর এদিকে তোমাদের দিদিভাই আমাকে বলছে তাহলে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ো। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা ভাবছো? হ্যাঁ, ফাইনালি আজকে আমাদের জায়গায় মিস্ত্রিরা আসবে, ফাইনালি আমার জায়গায় কাজ শুরু করব। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমত গুলায় গিয়ে আমি মালপত্র অর্ডার দিয়ে চলে এসেছিলাম আমার জায়গায়। এখন দেখো আমার জায়গাটা কতটা পরিষ্কার লাগছে, আর সব মিস্ত্রিরা মিলে জায়গাটা পরিষ্কার করছে। আর বাবা এসে দেখছিল যে কি করছি। এদিকে দেখতে দেখতে তোমাদের দিদিভাই চলে এসেছে, আর আজকে অনেকদিন পরে শাড়ি পরে এসেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এই পাশে ফাইনালি মিস্ত্রিরা সব কোপাকুপি শুরু করে দিয়েছে। আর তার আগে আমরা ভিত পুজো করবো, ভিত পুজোর জন্য গর্তগুলো কাটছিলো এই পাশে একটা আলাদাভাবে। আর দেখতে দেখতে এখানে গাড়িতে আমাদের মালপত্রও চলে এসেছে, যেগুলো আমরা মালপত্র আনার দরকার ছিল সেটা চলে এসেছে। আর ভিত পুজো করার জন্য তোমাদের দিদিভাই একদম রেডি, আর রেডি করছে আরও জিনিসপত্র যেগুলো পুজোর জন্য দরকার পড়ে। আর আমার জায়গাটা পরিষ্কার করায় সত্যি খুব সুন্দর লাগছে দেখে, আমার নিজেরও মনে হচ্ছিলো। আর তোমাদের দিদিভাই এখানে প্রদীপ টদীপ দিয়ে পুজো দেবে। অ্যাকচুয়ালি জীবনের প্রথম আমাদের প্রাপ্য এটা। আর কিভাবে ভিত পুজো করতে হয় সেটা তো তোমাদের দিদিভাইয়ের একদমই জানা ছিল না। আর এই জন্য মিস্ত্রির কাছে জিজ্ঞেস করে করে কী কী করবো সেগুলো জিজ্ঞেস করে যে কী কী করেও আর কী কীভাবে করব। তো প্রথমত একটু ভুল হচ্ছিলো, তাই একটা জিনিসের দরকার ছিল, তাই ও আনতে গিয়েছিল। তারপর সেটা এনে ফাইনালি আবার নতুন করে গুছাতে শুরু করলো। আর এইদিকে মিস্ত্রি বলছিল এখানে একটা আগে গর্ত খুঁজতে হবে, গর্ত খুঁজে তার মধ্যে ইট দিয়ে তারপরে ইট এইখানটায় পুজো করতে হবে। তো প্রথমে এই ভুলটাই হচ্ছিলো যে গর্ত খোঁজা হয়নি, আর দু তিনটে ইট দিয়ে নাকি পুজো করতে হয়। অ্যাকচুয়ালি জীবনে তো কোনো দিন বাড়িঘর করিনি, যা করেছে বড়রা করেছে। আর এটা আমার জানা ছিল না যে বাড়ির ভিতরে ভিত পুজোর সময় ইট দিতে হয় মাটির নিচে। আর শুধু ইটই না, তার সাথে নাকি সোনার উপর জল, আর সোনার উপর গুঁড়ো দিলে নাকি আরও ভালো হয়। তো এই নিয়মগুলো কিসের জন্য সেটা আমার জানা নেই, কিন্তু বড়রা বলে সেই কথা মেনে নেওয়া অবশ্যই দরকার, আমার সেটা মনে হচ্ছিলো। তারপরে তোমাদের দিদিভাই ফাইনালি পুজো দেওয়ার জন্য একদম রেডি। আর এখানে সিঁদুরের ফোঁটা, আম পাতা সব কিছু দিচ্ছিল। আর একটা কথা, যারা আমাদের এই বাড়ি বানানোর তো খুশি হয়েছে তারা অবশ্যই একটা কমেন্ট করো তাদের কেমন লাগছে যে আমি একটা প্রতিবন্ধী হয়েও এরকম একটা জিনিস করতে পেরেছি। আমি একদম হাঁটাচলা করতে পারি না। এই প্রশ্নটা আমার না, এই প্রশ্নটা আমাদের আশেপাশে বা অনেকের মনে আছে যে ও কীভাবে এটা করতে পারছে, যে ও প্রতিবন্ধী হয়ে সত্যি অনেকটা অনেকটা করেছে, সাকসেস করেছে। তো অ্যাকচুয়ালি এটা হলো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া এটা কোনোদিন সম্ভব হতো না। আর এটার পেছনে অনেক অনেক কষ্ট আছে আর অনেক কাহিনী লুকিয়ে আছে। অ্যাকচুয়ালি যখন আমার মা বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছিলো, আমার বাড়িঘর ছিল না, তখন থেকে মনে একটা জেদ ছিল যে জীবনে একটা কিছু করব। তো যাই হোক বন্ধুরা, সেই কথাগুলো নয় পরেই বললাম। আর এখানে তোমাদের দিদিভাই ঘটে সিঁদুর লাগাতে হয় সেটা লাগাচ্ছিল।
ফাইনালি আমাদের পুজোর সব কিছু একদম রেডি। আর আমরা ঘর দিচ্ছি দেখে গ্রামের অনেক মানুষ অনেক অনেক খুশি হয়েছে। অ্যাকচুয়ালি তারা আমাদের কষ্টটা প্রথম থেকেই দেখেছিল, তারা হয়তো ঠিকভাবে জানতো না, কিন্তু অতীন্দ্রদার ভিডিও থেকে তারা পুরোপুরি ব্যাপারটা জানতে পেরেছিল। আর আমি তো তোমাদের আগেই বলেছি যে আমি এই বগলাতেই আমি ছোটো থেকে মানুষ হয়েছি, আর আমাকে কম বেশি সবাই চেনে। তো যাই হোক বন্ধুরা, সবাই কষ্টটা জানার জন্য অনেক লোক এসছে। চলো তোমাদের কত লোক এসছে সেটা নয় পরেই দেখাচ্ছি। তোমাদের দিদিভাই এদিকে পুজো শুরু করেছে, আর পুজো শুরু করতে করতে অনেক লোকজন চলে এসছে। যখন উলুর আওয়াজ পড়ে আশেপাশের মানুষজন সকলকেই বলেছিলাম যে সবাই এসে আমাদের একটু আশীর্বাদ করবেন, যাতে আমরা সারা জীবন একে অপরের সাথে খুব সুখ দুঃখময় খুব সুখে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, আমাদের জীবনটা যাতে অনেকটা সুখের হয়। আর আপনাদের আশীর্বাদ না থাকলে হয়তো কোনো দিন এটা সম্ভব ছিল না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ আমার মাথার উপর আছে, সবসময় সেটা আমি মনে করে চলি। আর আপনারা আমাকে মন খুলে আশীর্বাদ করবেন যাতে আমি আর আমার স্ত্রী খুব ভালোভাবে এই ঘরে বসবাস করতে পারি, আমাদের জীবনে যেন আর কোনো বিপদ আপদ না আসে। আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট পেয়েছি, আর দ্বিতীয়ত বিয়ের পরেও কোনো দিন সুখ পেলাম না। যদি বলো কেন বলছি যে বিয়ের পরে 6 বছর আজকে বিয়ে করেছি, বিয়ের 1 মাস 7 দিন পরে আমার অ্যাক্সিডেন্ট, কিন্তু তারপর থেকেই জীবনটা অন্ধকারে অন্ধকারে কাটিয়েছি। এখন চেষ্টা করছি যে আস্তে আস্তে যাতে একটু ভালোভাবে কাটাতে পারি। যাই হোক বন্ধুরা, তোমরা অনেক অনেক আশীর্বাদ করো। না না, ভিডিওটা এখনও শেষ হয়নি, তো অনেক লোক এসছে, সেইটা তোমাদের দেখাই। তার আগে তোমাদের দিদিভাই সিমেন্ট বালি এখানে নাকি সবারই দিতে হয়। অ্যাকচুয়ালি আমি তো ভেতরে যেতে পারবো না, ভেতরে যাওয়ার চেষ্টা করলে অবশ্যই যেতাম, কিন্তু আমি মনে করি তোমাদের দিদিভাই আমার জন্য লক্ষ্মী, তার জন্যই আজকে আমি এত কিছু করতে পেরেছি। একটা সঠিক মেয়ের অবদান যদি একটা সঠিক পুরুষের মাথায় না থাকে, সে কখনো কোনো কিছুই সম্ভব করতে পারবে না। তো এইরকমই যে আমার ওয়াইফ আমার কাছে অনেক বড়, ও যদি আমার পাশে না থাকতো হয়তো আজ আমি মরে যেতাম, কিন্তু ওর জন্যই আজকে এইগুলো আমি সম্ভব করতে পেরেছি। সবসময় একটাই কথা বলে, যা করব দুজনে মিলেই করব। আর এদিকে সব কিছু করার পরে সবার আশীর্বাদ নিচ্ছিল। আমি হয়তো নিচু হয়ে প্রণাম করতে পারিনি, কিন্তু আমার ওয়াইফ তো পারবে, তাই সে সকলকে আশীর্বাদ করছিল। না না, একটু ভুল বললাম, সকলে আমাদের আশীর্বাদ করছিল। আর এইদিকে মিস্ত্রিবাবু আবার ঠিকঠাকভাবে আরও দুটো তিনটে ইট দিয়ে ভালোভাবে গেঁথে দিয়েছিল। আর এই হলো আমাদের মিস্ত্রি দাদা। দাদা বলল যে ভাই তুই ঘর কর, আমি তো আছি। আমাকে দাদা অনেকটা সাপোর্টও করছে যে কীভাবে ঘর করব। তো ফাইনালি এখানে পুজো দেওয়া শুরু হয়ে গেছে। ওহো, তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, যখন পুজো দিচ্ছিল তখন মিস্ত্রি দাদাই আগে ইটগুলো দিয়েছিল। অ্যাকচুয়ালি ব্রাহ্মণ দিয়ে পুজো করানোর ইচ্ছা ছিল, কিন্তু ব্রাহ্মণ এখন যেহেতু কালী পুজো তাই জন্য ব্রাহ্মণ পাচ্ছিলাম না। আর এই পাশে অনেক জায়গায় মিস্ত্রিরাই পুজো করে থাকে, তাই ঈশ্বরের নাম নিয়ে মিস্ত্রি দাদাই প্রথমত আমাদের ঘরের ইট গাড়ছিল। মিস্ত্রি দাদা আর ঈশা মিলে দুজনে মিলেই ভিত পুজোটা সম্পূর্ণ করেছিল।
আর হ্যাঁ, এখানে অনেকে এসেছিলো, তোমাকে বললাম না, এখানে তাতান পাপা আর ওই যে আরেকটা আছে ওইটাও একটা বাবার মতো আমাদের, মানে আমার দাদার ছেলে। আর ওখানে বৌদিরা আরও অনেকে বয়স্ক, এই ঠাকুমাটাকে দেখছো, উনি তো আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর এখানে আমি গাড়িতে বসে আছি, গাড়িতে বসে বসে ভাবছিলাম যে কখন পুজোটা শেষ হবে আর সকলের কাছ থেকে আশীর্বাদ নেব। তারপরে চলে এলাম বাজারের দিকে। বাজারের দিকে এসেছিলাম একটা চালনি কিনতে বালি চালার জন্য, কারণ কাল থেকে কাজ শুরু হবে। তারপরে আবার ফিরে এসে দেখি ফাইনালি আমাদের পুজো সম্পূর্ণ হয়েছে আর ঈশা সকলকে প্রণাম করছে। তো আপনারাও আশীর্বাদ করবেন যাতে আমরা ভালোভাবে দিনগুলো কাটাতে পারি। আর অনেকে এসেছিলো আমাদের এখানে, আর যারা যারা এসেছিলো না তাদেরকে সকলকে মিষ্টিমুখ করানোর জন্য বাড়িতে বাড়িতে গিয়ে আমরা মিষ্টি দিয়ে এসেছিলাম। তারপরে ফাইনালি বাবা এলো। বাবা এসেও নিজের মেয়ের ঘরে একটু বালি সিমেন্ট দিয়ে পুজো শেষ করলো। তো পুজোটা বাবার হাত দিয়ে শেষ হলো। অ্যাকচুয়ালি আমারও খুব ইচ্ছা ছিল যে দেওয়ার, কিন্তু তারপরে ভাবলাম সত্যি কথা বলতে আমি আমার এই জায়গায় এখনও পা দিইনি। রাস্তা থেকেই যা দেখেছি রাস্তা থেকেই দেখেছি। যে একদিনই ভেবেছি কবে পা দেবো তার ঠিক নেই, কিন্তু ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি এই ঘরের ভিতরে এই জায়গায় প্রবেশ করব। আপনারা আশীর্বাদ করেন খুব তাড়াতাড়ি যেন আমার বাড়িটা সম্পূর্ণ করতে পারি। আর এদিকে যে ফল টল দিয়েছিলাম, দাদাকে একটা গামছা দিয়েছিলাম। অ্যাকচুয়ালি যখন পুজো করা হয় তখন নতুন বস্ত্র দিতে হয়, তো আমি বস্ত্র হিসেবে দাদাকে একটা গামছা দিয়েছিলাম, মানে যে হেড মিস্ত্রি থাকে তার সেই দাদাটাকে। তো দাদাটাকে বললাম, দাদা তুমি গামছাটা মাথায় বাঁধলে না তো, আর নারকেল ফাটাতে হয় একটা। তো এই যে যে নারকেলটা দেখছো এটা আমার গাছের নারকেল। আর দাদা তার আগে মাথায় গামছাটা বেঁধে নিল। অ্যাকচুয়ালি আমাদের এখানে পুজো দেওয়ার সময় মাথায় কিছু পরে নিতে হয়, বিশেষ করে ভিত পুজোর সময়। তারপরে তোমাদের দিদিভাই দাদাকে গিয়ে দক্ষিণা দিয়ে আসলো। একটা টাকা নাকি মাটির তলায় যায়, সেটা তো আমার জানা ছিল না। তারপরে ভগবানের ঈশ্বরের নাম নিয়ে, বাবা বিশ্বকর্মার নাম নিয়ে এক ইসেই নারকেলটা ফাটিয়ে দিল। আর সত্যি কথা বলতে এক ইসে ফাটানোতে আমিও খুব খুশি হয়েছি, আর মিস্ত্রিরাও খুব খুশি হয়েছে যে আমি বাড়িটা বানাতে পারছি। আর যে মিস্ত্রিগুলো ছিল তারা আশেপাশেরই লোক ছিল, আর তাদের একটা জিনিস খুব ভালো লেগেছে, তারা মন থেকে অনেক অনেক আশীর্বাদ করলো আমাদের, যে ভাই তুই এরকম বানাতে পেরেছিস তাতে আমরা অনেক খুশি। আর এই পাশে আমাদের যে হেড মিস্ত্রি ছিল সে দাদা তো অনেকটা খুশি ছিল, তাই পাশের বাড়ির একটা কাকুর সাথে কোলাকুলি করছিল। তো সত্যি তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটু হলেও শেয়ার করে দিও। আর এই পাশে দেখো কত লোক এসছে, আর লোকগুলো এসে অনেক খুশি হয়েছে। আর এই পাশে রাতের বেলা মা, পাপা আর তাতান মিলে আনন্দ করছে। একটা নাতি নাতনি থাকলে শ্বশুর শাশুড়ি বা মা বাবার, ঠাকুমা দাদুর কতটা আনন্দ হতে পারে সেটা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর এই কদিন আপনারা খুব সুখে থাকো, ভালো থেকো, শান্তিতে থেকো। আর একটা কথা, খুব সুন্দরভাবে চলাফেরা করো। আর কালী পুজো কেমন কাটছে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।